বুঝলাম না, তুমি বেয়াক্কল না তোমার বাইক না বেয়াক্কল?
কিতা কয়?
বাইক না, এটা বেয়াক্কল ওই।
বেক্কল করে না।
দূর বেয়াক্কল, বেয়াক্কল।
এ বইনের বুলারে কও যে শরম করে না, এটা বেক্কল কও।
বাইক না বেটা।
মামু।
মামু।
একটা মাল ওই জুড়াইছো।
তোর মামি নু বেটা, আবার ওই ক্ষতি খস করে।
আমি খারাপ কথা কইছি?
বেয়াক্কলের বেয়াক্কল।
খারাপ কোনো কথা কইছি না তা।
মাল কিতা রে?
মাল কিতা?
মাল বুঝছো না? লোড়া বাদ দেখো কিতা লাগে।
আগে আইতাম, সকালবেলা আইতাম, তাহলে শাপলা ফুলটা অনেক সুন্দর দেখতে পারতাম। তোমার জন্য কিচ্ছু দেখতে পারলাম না।
তুমি তো দেরি করছো।
আমি দেরি করছি না, তুমি দেরি করছো। তুমি তো নিয়ে আসতে আমার দেরি করছো।
তুমি তো দেরি করছো আসতে। তো চলো আমরা এক জায়গায় বইসা শাপলা বিলের সৌন্দর্যটা একটু দেখি।
লাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাচ্চাঙ্গে তোমার
লাঙ্গে গো। তুই কিতা রে কেন?
ও মামু, তুমি কেন কিতা?
আমি আসলাম বেটা, তোর মামির লিয়ে কেন শাপলা বিল দেখা।
মামু, তুমি শাপলা বিল দেখতে আইছো, বাইক না রে তুই আইছো বাড়ির মাঝে।
ওই বেটা, তুই কে রে কেন আইছিস রে শাপলা বিল? আমি তোর মামির লিয়ে আইছি, হারামজাদা।
বিলে কেডা রে মামু?
লে বেটা, তোমার মামি বেটা।
মামি?
হ্যাঁ।
একটা জিনিস রে বউ।
ওই, চট্টা মাইরা গালটা ফালাই দিমু। তোর মামি বেটা।
ওই বেটা দোষ বেমারালি, তোর সাথে আমার মানি যেতে তুই কিতা কইলে জিনিস ওই?
তানে মান সম্মান জাগা গো। মামু, মামার বউ মামি, একটা জিনিস ওই।
কিতা কয় আমার বেন্ডে ধরতাছে না, কিতা মারতাছে?
খালি তাই না কয়, মামু, একটা জিনিস রইছে। এটা তো বাপ দাদা 14 গোষ্ঠীর জীবনে দূরে ছাড়বে।
বুঝলাম না, তুমি বেয়াক্কল না তোমার বাইক না বেয়াক্কল?
কিতা কয়?
বাইক না, এটা বেয়াক্কল ওই।
বেক্কল করে না।
দূর বেয়াক্কল, বেয়াক্কল।
এ বইনের বুলারে কও যে শরম করে না, এটা বেক্কল কও।
বাইক না বেটা।
মামু।
মামু।
একটা মাল ওই জুড়াইছো।
তোর মামি নু বেটা, আবার ওই ক্ষতি খস করে।
আমি খারাপ কথা কইছি?
বেয়াক্কলের বেয়াক্কল।
খারাপ কোনো কথা কইছি না তা।
মাল কিতা রে?
মাল কিতা?
মাল বুঝছো না? লোড়া বাদ দেখো কিতা লাগে।
বুঝছি রে।
মা তুলনা করছি।
বুঝছি, বুঝছি, বুঝছি।
ওরে দুসরে তোর তো আসলে জ্ঞান আছে রে, আজকাল আমি বুঝছি না রে ভাই।
জ্ঞান আছে গো না? মামি রে, আমি কত ভালোবাসি। মামি, তুমি একদিন আমরা দাওয়াত করো না, গিয়া গরুর মাংস ভাগ করিয়া।
দিবানে, দিবানে, তুই দি মা, মা,
আচ্ছা, শাপলা বিলে দাইছো। মামি, শাপলা ফুল দিলে না?
ওই বেটা, এখন দিয়ে মানুষ উনুষ না।
না, তুই লিখে, তুই লিখে, তোর মামি লিখে।
তোমার মামি একটা ফুল লইয়া আছেন রে বাবা।
আমেরিকাতে আইছো মামু, মামি রে, শাপলা বিলটা দিলাই তুই আসলে একবার স্টিল কই দিয়া।
ওই এটা দিমু, মারছি বেটা, মারছি, মারছি, এটা লইয়া দিমু তোর মামি রে।
কম টাকা পয়সা মামু।
কিতা বাকি না কওসান?
মামি রে জুড়াইলে একদিন দাওয়াত তো করলা না, আমি সালাম টেলাম করতারছি না। তে মামি রে আমি সালাম করি।
এই কেন না সেলাম করতে কেন কিতারে?
সেলামি এটা নিয়ে গিয়া।
ইকানো সেলামি না,
আমার লক্ষ্মী মামি, আমার লক্ষ্মী মামা, কি সুন্দর বাড়ি।
ইকানো সেলামি কে বেটা বাড়ি যা আইস। ওই ওই কেন আইছে তোর মামি রে লইয়া শাপলা বিলো ঘুরাইতা।
বাড়ি তো। আচ্ছা
কে রে রে বাবা বিরক্ত করতাছ তুই কেন ইয়া কসা?
খাইলে ঘুমামো, বিরক্ত করি বিরক্ত করি বাইক না, কতদিন পরে দেখছো একটু
তোরে তো মারছে না গো, তুই কিতা করছো তাই?
দূরে যা, আমার মামি লাগে না, মামু লাগে না, মারবো।
আয় বেটা।
আচ্ছা মামি যাই। এসি গুড ইংলিশ ইংলিশ কিতা একটা ইংলিশ মানে আমেরিকাতে গিভ আপ না নো ওই তো।
গুড আফটারনুন বাগনিয়া। ওকে বাগনিয়া, okay okay okay, thank you, I love you.
Okay okay, thank you, fine, thank you.
ছাগল ছাগলটা পাইয়া রাস্তার মধ্যে অযথা সময়টা নষ্ট হইলো। আমরা কোনো জায়গায় একটু বই।
আও বই একটু রেস্ট করি আমরা।
সব নষ্টের মূল তুমি, ধীরে ধীরে নিয়ে আইছো একটা শাপলা ফুল মানে সুন্দরভাবে দেখতে পারলাম না। আও জায়গা।
আচ্ছা চলো আরেকদিন এমন আমরা সময় কইরা।
আচ্ছা আরেকদিন নিয়ে আইও সকালবেলা।
চলো।